আসসালামু আলাইকুম তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য অরিজিনাল পিকের নতুন পার্টি ড্রেসের কালেকশন করেছি যেটা লাক্সারি একটা ড্রেস আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে লাক্সারি একটা পার্টি ড্রেস এবং এগুলা এই প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ম্যাচিং করা ম্যাচিং ডিজাইন করা পার্টস থাকবে খুব সুন্দর ফ্যাশনেবল পার্টস থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে একদম ড্রেসের ডিজাইনের সাথে ম্যাচ করা কিন্তু পার্টসগুলো থাকবে এবং আজকের ভিডিওতে আমরা এই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির রেডি ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার একশো টাকা অনলি পাঁচ হাজার একশো টাকায় থাকবে কালেকশনটা মাত্র পাঁচ হাজার একশো টাকায় কালারটা দেখেন খুবই স্মার্ট এটা ফিরোজ অফ ব্লুটেপ একটা কালার এটার ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এটার ভিতরে যে ফ্যাব্রিক্সটা এটা কিন্তু ফ্যাব্রিক্সের উপরে মস্তিনের একটা বর্ডার দেওয়া ভিতরে যে ফ্যাব্রিক্সটা এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে খুব সফট একটা ফ্যাব্রিক্স এ থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত কাশ্মীরি সুতো এবং পালের কাজ করা থাকবে এগুলো কিন্তু রেডি করা ড্রেস এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে এগুলো প্রত্যেকটা ড্রেস মধ্যে এগুলো মাত্র পাঁচ হাজার একশো টাকায় দিচ্ছি আমরা এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্ট প্যান্টের ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে খুবই চমৎকার ড্রেস এবং দোপাট্টা দেখেন এটা হচ্ছে মস্তিনের মধ্যে দোপাট্টা এটা দোপাট্টা দেখেন মস্তিনের মধ্যে এবং এটার মধ্যেও কি এটার সাথে ম্যাচিং করা ব্যাগ থাকবে এই যে এটা হচ্ছে পার্স ম্যাচিং পার্স যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 5100 টাকা যারা এই ড্রেসগুলো নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্টাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ফ্যাশনেবল ড্রেস এটা একদম লেটেস্ট এই বছরের সবচেয়ে আপডেট কালেকশন এবং এটা দেখেন এটা হচ্ছে স্টিভের প্যানেল স্টিভের প্যানেল এগুলো কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা এখানে মতি পায়েলের কাজ করা এখানে কপার ঝুড়ির কাজ করা চমৎকার একটা ড্রেস এই যেটা হচ্ছে প্যান্ট এটা দোপারটা এটা হচ্ছে পার্স একদম ম্যাচিং ডিজাইন করা থাকবে একদম সেম টু সেম ম্যাচিং ডিজাইন করা থাকবে প্রত্যেকটা ড্রেস ওয়াও এটা অলিভ গ্রিন কালার এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এত চমৎকার পাঁচ হাজার একশো টাকায় দিচ্ছি আমরা চমৎকার একটা ড্রেস যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে আপনারা এই কালেকশন পেয়ে যাবেন এটা প্যান্ট এবং এটা দেখেন এটা হচ্ছে দোপাট্টা দোপাট্টা পাবেন খুবই চমৎকার এটা হচ্ছে দেওয়া আছে এই যে এটা দেখেন এটা হচ্ছে পার্পল কালার যেটা মোস্ট ফেভারেট কালার আমার বোনদের এটা খুব সুন্দর এবং এগুলোর মধ্যে কিন্তু সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এই যে এটা দেখেন এটা স্লিভের প্যানেল খুবই চমৎকার প্রত্যেকটা ড্রেস সুন্দর একটা প্যান্ট আমি অ্যাড্রেসটা আবার বলি ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথী নুর ম্যানশন আর নুর ম্যানশনের চারতলা থাকবে আপনাদের পুনমাসের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কনট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাড়ি থেকে কালেকশনগুলো নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম